হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদ মুবারক। এটা ঈদ মুবারক মানে ঈদের দিনের ভিডিও এটা, তার জন্য ঈদ মুবারক। আর ঈদ তো সাত দিন পর্যন্ত ঈদ মুবারক বলা যায়। আচ্ছা যাই হোক, এটা ঈদের দিনের ব্লগ ছিল। আমি দুপুরে, ঈদের দিন এটা চার রাতের দিন ছিল, দুপুরের দিকে আমি হচ্ছে কি তেলাপিয়া মাছ ভাজতেছিলাম। আর এটা হচ্ছে চান্নাতের দিন, আমরা সবাই একটু আতশবাতি, তারপর হচ্ছে ছিটাবাতি এগুলো একটু ফুটাইতেছিলাম, মানে এটা একটা আনন্দের জন্য। এটা যদি চান্নাতে না হয় তাহলে চান্নাতের একটা আনন্দ লাগে না বা ফিল হয় না। তো ভালো একটা সময় গেছিলো। আমার ব্লগটা আজকে উল্টাপাল্টা হবে, তো কিছু মনে করবেন না প্লিজ। এটা হচ্ছে সকালের ঈদের দিন সকালের ভিডিও। এটা আমি আমার মেয়ের আর আমার আউটফিটটা হচ্ছে গিয়ে রেডি করছিলাম, যেটা সকালে পরবে। প্রচুর পরিমাণে গরম ছিল। আর এখানে আমি একটা ডেজার্ট বানাইছিলাম, একটা না আমি তিনটা ডেজার্ট বানাইছি, বাট এখানে একটা ছবি ছিল। আচ্ছা পুডিংটা কেন এরকম হয়েছে আমি জানি না, ক্যারামেলটা মনে হয় মেবি একটু বেশি পড়ে গেছিলো। আর এটা আমাদের কালো ডায়মন্ডটাকে একটু আদর করতেছিলাম, ওকে তো একটু পরে কুরবানি দিবে, তার জন্য একটু আদর করতেছিলাম। এইখানে হচ্ছে কি আমাদের গরুটাকে জবাই করবে, বাট ও একটু ব্যথা পাইছিল, পড়ে গেছিলো হঠাৎ করে। তো অনেক খারাপ লাগে যখন নিজের আদরের একটা জিনিস আমরা কুরবানি দিই। তো এখানে সবাই ছিল, হুজুররা ছিল, সবাই ছিল। আর এখানে মাংস কাটার পরে যেটা শিন্নি নিয়ে আসে, প্রথম যেটা রান্না করা হয় এটা নিয়ে আসছিল। এটা আমি এখানে মাংসটা কাটা হয়নি, এটা বড় পাতিলে বসা দিব, কারণ এটা দুই তিন দিন পর্যন্ত এটা আমরা খাবো, মানে জাল দিয়ে দিয়ে এটা মজা হয় বেশি। তারপর আবার রান্না করা হবে। তো এটা এখানে কষাইরাও খাবে, কষাই যারা ছিল নিচে। এখানে এটা আমাকে দায়িত্ব দিচ্ছে, তো এই জন্য আমি রেডি করতেছিলাম। আর এখানে দেখাইতেছিলাম যে আবহাওয়াটা কী পরিমাণে খারাপ ছিল, মানে গরমও ছিল বাট ওয়েদারটাও খারাপ ছিল। পরে দেখি আলহামদুলিল্লাহ বৃষ্টি মানে বৃষ্টি নামছিল, অনেক বৃষ্টি হয়েছিল। আর এটা হচ্ছে ফাইনাল লুক। রান্না এটা পুরোপুরি শেষ হয়নি, এটা অর্ধেক ছিল, বাট খুবই মজা হয়েছে এবারে মাংসটা, ঈদের মাংসটা। এই ফার্স্ট টাইম আমি রান্না করছি। আর এখানে সব কিছু বাটাবাটি চলতেছিল ঘরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। Thank you and Eid Mubarak.